কি চাই?
পাথর।
ও না, তোমাকে যেমন পরিষ্কার পরিষ্কার লাগছে।
একটু মার পিছনে চলে লেগে আছে মা।
বৃষ্টি হয়েছে না, রোদ্দুর উঠেনি না,
বাবার মানে বাবার কাছ থেকে কিছু কাজ করাবে, ওই জন্য বাবার নামে উল্টো মানে ভালো কথা ভালো কথা।
না পেছনে সামনে বলে না।
আমার মাকে আর বাবাকে খুব ভালো লাগে, খুব ভালো।
কেন ভালো লাগলো বল? 1 ফুট 1 ইঞ্চি হাইট, দাঁত নেই, টাক পড়া, তা ভালো লাগলো কি?
অনেক বছর বাদে সাপের শঙ্খ লাগা দেখলাম। Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। প্রথমত একটা কথা বলি তোমাদেরকে, যখন আমার vlog দেখবে তোমরা তখন নিজেদেরকে সাবস্ক্রাইবার কখনোই বলবে না, বলবে একজন ফ্যামিলি মেম্বার। আমার সাবস্ক্রাইবার কথাটা একদমই পছন্দ না। আর একটা কথা বলি, আমি এখনও নিজেকে youtuber কথাটা বলতে পারি না যে আমি একজন youtuber. তো আরও একটা ধাপ কালকে রাত্রিবেলা এগিয়ে গেলাম। আশা করছি কিছুদিনের মধ্যে নিজেকে youtuber বলতে পারবো, যদি তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্ট এরমভাবেই থাকে। তো আশা করছি তোমরা ভালোবাসা দেবে, সাপোর্ট দেবে আমাকে। যাই হোক, চলো আজকের ভ্লগটা শুরু করা যাক। এখন আমার সাথে রয়েছে হচ্ছে ভোলা। কিন্তু ভোলা এখন এই দুপুরবেলাতে কি করছে সেটা প্রশ্ন তোমাদের যেমন আমারও প্রশ্ন। তুই কি করছিস এখন? কি চাই?
পাথর
ও পাথর চাই বলছে ও। ও পাথর নিতে এসছে, বাড়ি বানাবি?
अरे कहना क्या चाहते हो?
অ্যাকোয়ারিয়ামে দেবো।
ও অ্যাকোয়ারিয়ামে দেবে, তাই পাথর নিতে এসছে আমার কাছ থেকে। না, আমি অনেকদিন আগে বলেছিলাম যে ওকে পাথর দেবো, কারণ আমার কাছে অনেক পাথর পড়ে রয়েছে। মানে হচ্ছে যে এই বালি দিয়ে হচ্ছে ঘর বাড়ি প্লাস্টার হয় বা ঘর বাড়ি হয়, ওই বালির যে পাথরগুলো ওগুলো আমার কাছে অনেক রয়েছে। এখন আমি দিই না, আগে অ্যাকোয়ারিয়ামে দিয়ে রাখতাম, ওগুলোই দেবো। আর ভোলা হচ্ছে যে মাছ দিয়েছিল তোমাদের সেটাও বলেছিলাম, এই যে বড় দুটো অ্যাঞ্জেল দিয়েছিল। দেখো ও আবার শোলাও কিনে নিয়ে এসছে অ্যাকোয়ারিয়ামের বেসমেন্টে দেওয়ার জন্য। আর যেহেতু রোদ্দুর, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, যেহেতু রোদ্দুর উঠেছে সব জামা কাপড় বাইরে।
হবে তো এটা? এটা তো হবে তো?
চ এইদিকে আয়, এইখানে আছে, এইখানে আছে সব পাথর রাখা। এইখানে দেখ, এদিকে আয়, ওই দেখ বস্তায় রাখা। ভোলা এই বস্তা থেকে পাথর নেবে। এই বস্তাটা পুরো ছিঁড়ে এক এককার হয়ে গেছে, অনেক দিন ধরে রয়েছে বলে। বেশি বড় বড় নিস না, হ্যাঁ, কারণ বড় অ্যাকোয়ারিয়ামে, হ্যাঁ বড়গুলো নে, কিছুটা পেছন দিকে দিবি, বুঝেছিস? আগে ছোট ছোট পাথর নে, সাদা সাদা যে পাথর আছে, হ্যাঁ ওইগুলো নে। এগুলো কম খাটনি হয়েছে জানিস, এগুলো সব জায়গা দিয়ে খুঁজে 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 আনতাম আগে ছোটবেলায়। কালো কালো পাথর আছে নে। ও নিয়ে নিয়েছে পাথর। আচ্ছা তুই এই পাথরগুলোকে অন্তত 5 থেকে 6 বার মতন ধুবি, ঠিক আছে? ধুয়ে ওর মধ্যে দিবি, জল ভরে দুদিন রাখ, ঠিক আছে? আজকে কী বার হলো? শুক্রবার।
আজকে শুক্রবার।
শুক্রবার, রোববার দিন আসবি, এসে তখন মাছ নিয়ে যাবি। ও আমার কাছ থেকে নিয়ে যাবে হচ্ছে পোলার প্যারট। ওর হচ্ছে 1.5 ফুটের অ্যাকোয়ারিয়াম, ওখানে 6টা মতন পোলার প্যারট দেবো ওকে, ছোট ছোট। তো ওগুলো রাখবে, একটা ভাঁড় দিয়ে রাখবে, ওগুলো কিছুদিনের মধ্যে বড় হয়ে যাবে। আর দাগা ভোলার দিকে একবার, তো ওই ভোলার জন্যই হচ্ছে এই সেট আপটা করা। ওই এই গাছগুলো আমাকে দিয়ে গেছে, সেখান থেকে এই গাছগুলো গ্রো করছি। আর দেখো কয়েন প্ল্যান্টগুলো কতটা মানে বেরিয়ে বড় হয়ে গেছে। ও জাস্ট দিয়েছিল 3-4টে পাতা ছিল বড় বড়গুলো, সব নতুন করে হচ্ছে। এই অ্যামাজন প্ল্যান্টটা পুরোটা হয়েছে, ওই শুকনো শুকনো পাতাগুলো সব নষ্ট হয়ে গেছে, নতুন করে পাতা হয়েছে। তো এটা কেমন লাগছে বলা?
দারুণ লাগে।
ঠিক আছে।
তবে মাছগুলো দেখিস, মাছগুলো ছোট ছোট মাছ তো।
আরে বৃষ্টির জল পড়ছে, পড়ে এরকম পুরো মানে একদম নেচার ওয়েদার রয়েছে।
ঘোলা হয়ে যাচ্ছে জলটা।
না না, ঘোলা কোথায়, জলটা পুরো পরিষ্কারই। এই যে চলে এসছে বাবা দোকান থেকে। একটু মার পিছনে চলে লেগে আসি, মা অনেকক্ষণ চলে এসেছে স্কুল থেকে।
चल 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 चल।
হ্যাঁ আলোটা জ্বালি।
ছেলে দিয়ে দিয়েছে বোধ হয়।
কি করছো?
ডিম ভাজা,
এই সাবাস, কটা ডিম ভাজ?
ডিম ভাজা
এটা আবার কি?
গরম করছি, গরম পোস্ত।
খালি ফ্রিজটা আছে, ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখো খালি।
ফ্রিজ পুরো ফাঁকা, গিয়ে পরিষ্কার কর, পরিষ্কার করতে হবে।
ये तो लेटेस्ट न्यूज है।
সবজিও নেই, সবজিও আনতে হবে, খাবার দাবার সব বের করে দিয়েছি, পরিষ্কার করবে।
তোমার একদম পরিষ্কার পরিষ্কার লাগছে কেন? ফর্সা ফর্সা?
झूठ बोलो, बार बार झूठ बोलो।
সাদা জামা পরেছি, কালো, তাই জন্য।
अरे कहना क्या चाहते हो?
ডাক্তার দেয় সাদা।
না তোমাকে যেমন পরিষ্কার পরিষ্কার লাগছে।
বৃষ্টি হয়েছে না, রোদ্দুর উঠিনি না, দুদিন সূর্যের তাপ পাইনি, ওই জন্য। কি ভালো বলেছি না? হাসছিস কেন?
আরে আমি তো মিথ্যে কথা বলছি, তুমি বুঝতে পারছো না? অমনি বললে পরিষ্কার লাগছে।
তুই কি করে জানবো তুই এখন কি বলছিস, তোর চোখে কেমন লাগছে?
মাকে পরিষ্কার লাগছে, বাবা ফর্সা লাগছে।
তোর থেকে ফর্সা লাগছে, তোর থেকে ফর্সা লাগছে।
হ্যাঁ
साला ये दुख का खत्म नहीं होता बे।
এই রে,
তো বাবার একটা কার্যকলাপ দেখাবো তোমাদের একটু বাদে, ঠিক আছে? কোথায় রেখেছো তো জানি না। বাবা যে ঝ্যাঁটাগুলো বানাচ্ছ কোথায় রেখেছো?
কেন কেন
কাঠিগুলো, কাঠিগুলো? আরে তোমার কাজটা, শিল্পকলাটা না বলো না দেখি।
ভিডিও করছিস বলে বললাম না, না হলে বলতাম।
ওই ঝাঁটার বাড়ি মারবো বলবে।
বলবে ওই ওই ঝ্যাঁটা। এই বাবা দাঁত বার করো না, দাঁত বার করো না একদম। দাঁত নেই ঘ্যা, তা ওই জন্য তো বলছি বার করো না।
দাঁত নেই তো বার করবো।
দুখানা রয়েছে খালি এরকম।
এই শোন, একটা ভালো কথা বলছি, ইয়ার কি না, কেউ যদি থাকে ওই প্যাকেটটা ধরে দিয়ে দিবি, কিছু খেতে পারবে বাটি দিয়ে।
হুম হুম হুম।
ওই বেকার পড়ে আছে, 2 মাস ধরে পড়ে আছে।
কি ও কাঁচের বাটি আছে? এই দেখো এটা হচ্ছে, ও ঠিক আছে, এটা হচ্ছে
আরে বাবার গায়ে লাগছে তো।
ভিডিও না করে চাঁচ
বাবার বানানো হচ্ছে ঝেঁটা। আমাদের বাড়িতে দুটো নারকোল গাছ রয়েছে, পাশের বাড়িতেও একটা নারকোল গাছ রয়েছে যেটার পাতা আমাদের এখানে পড়ে। তো সেই জন্য বাবার বক্তব্য যে ঝাঁটা কিনবো না, আমি নিজেই ঝাঁটা বানাবো।
পাতাগুলো ছেড়ে দে।
তোমাদেরকে দেখাইনি, প্রত্যেকদিন রাত্রিবেলা বসে বসে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা বসে বসে সব পুরো পাতাগুলো ছলে একটা ছোট ছুরি দিয়ে দিয়ে ঝাঁটাটা বানাচ্ছে। এই একটা পুরো বানিয়ে নিয়েছে, এটা যা মোটামুটি মোটা হয়েছে পুরোটা হয়ে যাবে। আর দেখো এই দেখো এত পাতা, আরো মনে হয় সব ছাড়িয়ে পাতাগুলো ফেলে দিয়েছে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে দুদিন ধরে এই পাতাগুলো ফেলতে পারিনি। বাবার ট্যালেন্টটা দেখেছো একবার? বৎস ট্যালেন্ট। কি কি কি?
বাবার ট্যালেন্টটা দেখাচ্ছিস, তোর নিজের ট্যালেন্ট দেখা।
गाड़ी स्टार्ट कर।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবা কোথায়? বাবা কোথায়?
বাবা তুমি এখানে
নিশ্চয়ই বাবার কাছ, মানে বাবার কাছ থেকে কিছু কাজ করাবে, ওই জন্য বাবার নামে উল্টো মানে ভালো কথা ভালো কথা বলছো।
না, পেছনে সামনে বলে না, একটা গুণ তো আছে।
না না ভালো কথা বলছো, না না চুপ কর, আস্তে আস্তে।
এত বৃষ্টি, যেই একটু আকাশটা কালো তো বাবা দোকানে চলে গেল শরীর খারাপ নিয়ে।
না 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 কিছু একটা
তুই হলে কি করতিস, শুয়ে আছিস, ধর আর একটু ঘুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ি, 11টা ঘুম থেকে উঠিস কি জানবি?
पार्टी बदल लिया।
ফালতু কথা বলিস না।
তুমি বাবাকে দিয়ে মনে হয় কোনো কাজ তুমি কোনো কাজ করাবে,
না, ওইসব বলা হবে না।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ওই জন্যই নয় তো তুমি ভালো কথা বলতে না, তুমি বলতে না, তুমি বলতে না, তুমি যাও, তুমি যাও, তুমি
না, যার ভালো গুণ আছে সেটা বলবো, খারাপ গুণও বলবো। খাচর খাচর করে উল্টো পাল্টা বলে সেটা ঠিক আছে। বাবার যা গুণ আছে তুই সিকি ভাগ পাসনি।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
আমি মায়ের একটা খালি জিনিস নিয়ে খালি বলি যে রান্না তুমি ভালো পারো না, আর অপমান করার সুযোগ পেয়েছে দেখছো কেমন অপমান করছে, মানে যা তা ভাবে অপমান করছে। বাবাকে প্রসাদ দিচ্ছে, আমার প্রসাদ, ঠিক আছে, শুক্রবারে লাড্ডু।
তুই খা,
বজরং বলি।
তোমার কই?
আমি এখন খেলে ভাত খেতে পারবো না।
তো আমি খাওয়ার জন্য লাড্ডু কিনে নিয়ে এসেছি, দেখো ভাগ বসাচ্ছে।
আচ্ছা তোমরা সবাই বলো যে লাড্ডু খেতে কে ভালোবাসে? টিভিতে দেখো ছোটা ভীম, আর বাস্তবে দেখো বজরং বলি। তো কি বজরঙ্গি বারে হনুমানও
कहना क्या चाहते हो?
এ বাবা,
তো হনুমানই তো, হনুমান একদিনে 4-5টা করে 6টা করে কলা খেত, লাড্ডু।
বললা আমার প্রসাদ খেতে,
আগে তো বজরং বলির পুজো করতো প্রতি মঙ্গলবারে।
তা তুমি কি খাচ্ছ? তুমি কেন খাচ্ছ তাহলে?
হনুমানের প্রসাদ? তুই বললি তো আমার তোর প্রসাদ,
না, ও তো বজরং বলি এমনি প্রিয়, ছোট থেকেই তো বজরং বলি যে পুজো করতো, এখনই হঠাৎ কি হলো পুজো করে না।
তুই তো বললি যে আমার প্রসাদ খাচ্ছে, তা লাড্ডুকে খায়
তা একজন কমেন্ট করেছে, এটা বলি তোমাকে শোনো, বলেছে যে তোমার মাকে আর বাবাকে খুব ভালো লাগে, খুব ভালো।
কেন ভালো লাগলো ভাই বাবা? আমি তো এইটুকুনি বুড়ো, 1 ফুট 1 ইঞ্চি হাইট, দাঁত নেই, টাক পড়া, তা ভালো লাগলো কি করে?
আমাকে কেন ভালো লেগেছে বলতে হবেই, মাকে তো ভিডিওতে বেশিরভাগ সময়তেই দেখাই, তো মা এটা ওটা বলে, ভালো লাগার কারণ আছে, একটুখানি এটা চটপটি চটপটি কথা বলে। তো বাবাকে তো এক সময় দেখাই, এক এক সময় দেখাই আর টুকটাকে একটা দুটো কথা বলে।
চটপটি।
তো বাবাকে কেন ভালো লাগলো বলো আগে? এখন বাজে দুপুর 2টো, আকাশটা একটু পরিষ্কার হয়েছে বলে ভাবলাম একটু গঙ্গার ধার দিয়ে ঘুরে আসি। আর এসেই দেখলাম এরকম ভাবে ভিড়, আর ওই দিকে সবাই তাকিয়ে রয়েছে আর ফোন নিয়ে ভিডিও করছে। আমি তখনই বুঝতে পেরেছি হয়তো বড় সাপটা বেরিয়েছে, আমাদের এখানে তো অনেক সাপ আছে তাই বেরিয়েছে, সেই জন্যই মনে হয় ভিডিও করছে। কিন্তু হঠাৎ করে লক্ষ্য করলাম, দেখলাম সাপের শঙ্খ লেগেছে। আমি অনেক বছর আগে একবার দেখেছিলাম সাপের শঙ্খ লাগা, তো তারপরে আমি আর দেখিনি। বড়রা বলে শঙ্খ লাগা দেখা নাকি খুবই সৌভাগ্যের ব্যাপার। আর এখন চলছে শ্রাবণ মাস, আগের 2 সপ্তাহ হব্বিসি করেছি, এখন আবার এটা দেখলাম, তাই ভাবলাম তোমাদেরকেও দেখাই যাতে তোমাদের সময়টাও খুব ভালো যায়, তোমরা খুব সুস্থ থাকো। আর একটা কথা তোমাদেরকে বলি, এটা শোনার পর তোমরা হয়তো ভাববে হ্যাঁ ঠাকুরেরই ইচ্ছা, তাহলে যেই জায়গাটা দেখতে পাচ্ছ শঙ্খ লেগেছে ওই জায়গাটাতেই কিন্তু আমি ভেবেছি বটগাছটা বসাবো, একটা যে বাড়িতে বটগাছটা বড় করছি। তো তোমরা ভাবো এটা কিন্তু সত্যিই ঠাকুরের ইচ্ছা। যে জায়গায় দেখতে পাচ্ছ সাপের শঙ্খটা লেগেছে ঠিক ওটারই পেছন দিকে আমি ভেবেছিলাম যে গাছগুলো পরিষ্কার করে বসাবো, তারপর দেখলাম মিউনিসিপ্যালিটি থেকে লোক এসে পরিষ্কার করছে, সেই জন্য আমি আর পরিষ্কার করিনি। দুদিন বৃষ্টির জন্য তারা পরিষ্কার করতে পারেনি, এই জায়গাটা দেখতে পাচ্ছ পরিষ্কার করে দিয়েছে। তো আমি ভাবো ওই জায়গাটাতেই কেন ভাববো যে বটগাছটা বসাবো, এটা হয়তো সত্যিই ঠাকুরের ইচ্ছা। আর মা আর বাবাকে ফোন করে আমি ডেকে নিলাম, আর মা কাকিমা আর বনিদিকে ফোন করে ডেকে নিল, কারণ এগুলো দেখা তো সত্যিই সৌভাগ্যের ব্যাপার।
তাই যখন আমরা কাছাকাছি বাড়িতেই আছি তাহলে তো ডাকাটা প্রয়োজন। এবার তোমাদের মতামতটাও জানতে চাই। শ্রাবণ মাসে এরকম একটা সুন্দর জিনিস দেখালাম, তো তোমাদের বলো কেমন লাগলো, এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতেই হবে। এখন বাজে প্রায় 3:15। আমাদের এখন খাওয়ার সময় হলো, কারণ ওখানে অনেকটাই দেরি হয়ে গেল। মা অনেক কিছুই করেছে, সেটা আর কিছু বললাম না আজকে, কারণ ভিডিওটা বেশি লম্বা করতে চাই না। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ হলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ও আর একটা কথা, যারা আগের দিনের ভিডিওতে কমেন্ট জানি এখনও আমি দেখিনি, জানি আশা করি করবে যে কোথায় বাড়ি বা সব কিছু, আমি নেক্সট ভিডিওতে সেটা কভার করার চেষ্টা করব। Take care.